আমরা মায়েদের গর্ভে ছিলাম, ঠিক কিনা? প্রত্যেক মা বোনদের নির্দিষ্ট সময় পর্যন্ত ঋতুস্রাব হয়, মাসিক হয়, এটা আল্লাহর বিধান। এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে মা সন্তান গর্ভধারণ করতে পারে না। এই পিরিয়ডের আগেও কোনো মেয়ে সন্তান গর্ভধারণ করতে পারে না, এটা আল্লাহর বিধান। এটা কার বিধান? আল্লাহর বিধান। সেখানে বলা হচ্ছে কোরআনুল কারীমে সূরায়ে বাকারা দুইশত বাইশ দুইশত তেইশ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছে যে যখন মহিলাদের পিরিয়ডের সময় হবে তখন পুরুষেরা, স্বামীরা তার সঙ্গে মিলামেশা করবে না, সহবাস করবে না। এটা আল্লাহ হারাম করে দিয়েছে। এটা কে হারাম করে দিয়েছে? কেন হারাম করে দিয়েছে? তখন এটা মহিলাদের কষ্ট, এই জন্য আল্লাহর বিধান মেনে নেওয়াই তো কল্যাণকর, তাই না? কিন্তু ওনারা বলতেছেন দশের দুই অনুচ্ছেদে ওনারা বলতেছেন সমাজে প্রচলিত প্রথা, কুসংস্কার ও মাসিক সম্পর্কে ভ্রান্ত ও নেতিবাচক ধারণা নারী ও কিশোরদের মাসিক স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে বড় বাধা। সুতরাং এই মাসিক চলাকালীন অবস্থায় তারা যা ইচ্ছা তাই করে এবং পুরুষের সঙ্গে মিলামেশা, এটা সমাজের কুসংস্কার। কোরআনুল কারীমে স্পষ্ট করে বলছেন, ওয়াসালুনাকা আনিল মাহিদ, হে রাসূল, আপনাকে ঋতুবতী মহিলা সম্পর্কে জিজ্ঞাসা করে, কোন আপনি বলুন হুয়া আযা, এটা একটি কষ্টদায়ক বিষয়। ফাতাজিরুন নিসা ফিল মাহিদ, যখন মহিলারা ঋতুবতী হবে তখন তোমরা তাদের সঙ্গে মিলামেশা করবে না, যখন তারা পবিত্র হবে তখন তোমরা তাদের সঙ্গে মিলামেশা করবে। এটা কার বিধান? আল্লাহর বিধান। আমাদের দেশের মা খালারা, মা বোনেরা এই সমস্ত আজে বাজে দাবি কি করেছেন? এই নারী সংস্কার কমিশন, এই যেই কয়টা নারী আমাদের দেশে এই দাবি দাওয়া পেশ করেছে, এরা কি আমাদের সমাজের মা বোন, কন্যা, মা খালাদের প্রতিনিধিত্ব করে? তাহলে এই দুষ্টগুলিকে এই অধিকার, এই দাবি পেশ করার অধিকার কে দিয়েছে? অধিকার তো দিবে যে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে নারীকে যে অধিকার আল্লাহ দিছে সেটা দিয়ে দিতে হবে। বিবাহ বন্ধনের ক্ষেত্রে স্বামী কর্তৃক আল্লাহ যে অধিকার দিছে এইগুলি দিতে হবে, এটা ছিল অধিকার, ঠিক না? তাহলে এই মাসিক অবস্থায় তাদের সঙ্গে মিলামিশা করা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। তারা বলছে যে এটা কুসংস্কার, এই যে অধিকার তাদেরকে দিতে হবে। দেখেন, মানুষের মাথা খারাপ হলে পাগল হয়, বলেন তো? মানুষের মাথা খারাপ হইলে, পাগলের মাথা খারাপ হইলে কোরআন সুন্নাহ বিরোধী দাবি দেওয়া পেশ করে।